আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা, আমি আসছি আজকে আমাদের এই শাহজামাল ভাইয়ের ব্লকে গান গাইতে। আমি আসছি কোকড়া জেলার থেকে। আর আমার নিজের লেখা অনেকগুলো গান আছে, 200-রও অধিক হবে আর কি, আমার নিজের লাইফ কাহিনী নিয়ে লেখা। তো আমি একটা গান গাইতে চাইতেছি। গানটা শুনলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এই গানটা খুব মন থেকে লেখা, আশা করি ভালো লাগলে একটা ফলো দিয়ে একটা সাবস্ক্রাইব করে আর একটা শেয়ার করে দেবেন, যাতে অন্যেরা দেখার সুযোগ সুবিধা পায়। আমি করি না রে চাকরি, করি রাজমিস্ত্রি, করি না রে চাকরি, করি রাজমিস্ত্রি, তার কারণে প্রিয়ায় আমার হইলা না। কারে পাইলা চাকরিওয়ালা, এক সেকেন্ডে ভুইলা গেলা, তুমি আমার ঠিকানা। হায়রে কারে পাইলা চাকরিওয়ালা, এক সেকেন্ডে ভুইলা গেলা, তুমি আমার ঠিকানা। আমি করি না রে চাকরি, করি রাজমিস্ত্রি, করি না রে চাকরি, করি রাজমিস্ত্রি, তার কারণে প্রিয়ায় আমার হইলা না। কারে পাইলা চাকরিওয়ালা, এক সেকেন্ডে ভুইলা গেলা, তুমি আমার ঠিকানা। নিজের প্রয়োজন তুমি ভালোবাসলে আমারে, প্রয়োজন ফুরাইয়া গেল প্রিয়জন করলা কারে। নিজের প্রয়োজন তুমি ভালোবাসলে আমার, প্রয়োজন ফুরাইয়া গেল প্রিয়জন করলা কারে। বিধি দাও নাই অন্ধ করে, করব না প্রেম জনম ভরে, দাও নাই অন্ধ করে, করব না প্রেম জনম ভরে, এই কপালের নিয়তি। আমি করি না রে চাকরি, করি রাজমিস্ত্রি, করি না রে চাকরি, করি রাজমিস্ত্রি, তার কারণে প্রিয়ায় আমার হইলা না। কারে পাইলা চাকরিওয়ালা, এক সেকেন্ডে ভুইলা গেলা, তুমি আমার ঠিকানা। আমাকে দেখিয়া জানো কারো ভালো না লাগে, আমার মরণ দাও গো বিধি তার বিয়ের আগে।
আরে
আমাকে দেখিয়া জানো কারো ভালো না লাগে, আমার মরণ দাও গো বিধি তার বিয়ের আগে। আমার কবরে দিও না মাটি, তোমার প্রেম ছিল না খাঁটি, কবরে দিও না মাটি, তোমার প্রেম ছিল না খাঁটি, আমি তাই অকালে যাই মরি।
আমি করি না রে চাকরি, করি রাজমিস্ত্রি, করি না রে চাকরি, করি রাজমিস্ত্রি, তার কারণে প্রিয়ায় আমার হইলা না। কারে পাইলা চাকরিওয়ালা, এক সেকেন্ডে ভুইলা গেলা, তুমি আমার ঠিকানা। হায়রে, কারে পাইলা চাকরিওয়ালা, এক সেকেন্ডে ভুইলা গেলা, তুমি আমার ঠিকানা।
খুবই সুন্দর একটা গান। আমার মনে হয় এই গানটা আপনার বাস্তব জীবনের লগে কিছু মিল আছে না?
হ্যাঁ।
যাই হোক, বহুতের জীবনেরই অনেক ধরনেরই কষ্ট আছে। তো যদি গানটা সত্যিকারে ভালো লেগে থাকে, আপনারা সবাই গানটা শেয়ার করবেন। আর যদি আপনাদের লগে এরকম কোনো ঘটনা ঘটছে, আপনারা দেশবাসীরে জানিয়ে দিয়েন, সবাই যাতে দেখতে পারে।